আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো হঠাৎ করে ব্লগে আসার চিন্তা ভাবনা আসলো। ময়মনসিংহ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, বয়লার বাজার পার হয়েছি। রাস্তাটা অনেকটা মনোরম, ফাঁকা, মোটামুটি খুব বেশি একটা যানবাহনের ভিড় নাই। আর এখন সময় সাড়ে পাঁচটার উপরে বাজে, মনে হয় মেবি ছয়টার মতো বাজে। আমি সঠিক বলতে পারতেছি না, কারণ আমার হাতে ঘড়ি নেই আর টাইম দেখার জন্য ফোন বাইর করা এই মুহূর্তে পসিবল না। তো রাস্তার যে আবহাওয়া সবকিছু মিলায়া মোটামুটি ভালোই লাগতেছে। এই রাস্তাটা মনে হয় কিছুদিন আগে কিছুটা সংস্কার করছে, এর আগে অনেক বড় বড় গর্ত ছিল। এদিক দিয়ে যখন গেছিলাম প্রায় তখন ফেব্রুয়ারি মার্চ এইরকম সময় ছিল। তো দুই মাসের ভিতরে মোটামুটি রাস্তাটা আগের চাইতে অনেকটা বেহাল অবস্থা থেকে হাল অবস্থায় ফেরত আসছে। তো যেতে যেতে কথা বলতে বলতে যাই সামনের দিকে। এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সর্বোচ্চ সুবিধা যেটা, সেটা হচ্ছে এই রাস্তায় যানজট কিন্তু মোটামুটি অন্যান্য যে হাইওয়ে গুলো আছে বাংলাদেশের, ঢাকা সিলেট মহাসড়ক বলেন, ঢাকা চিটাগাং বলেন, তারপরে হচ্ছে কি বলে ওই ঢাকা থেকে ওই মাওয়ার দিকে বলেন, ওই সব রাস্তাঘাটের তুলনায় এই রাস্তায় যানজটের পরিমাণ একটু কম। কিন্তু এই রাস্তায় যদিও যানজটের আশঙ্কা কম, কিন্তু মাঝে মধ্যে ওই গার্মেন্টসের যখন ছুটি হয় তখন, তারপর হচ্ছে এই রাস্তায় যেহেতু তিন চাকার এই যে অটোরিকশা আসতেছে উল্টা পথে, মামা, ওই মামাগুলার কারণে মাঝে মধ্যে একটু বিপত্তি ঘটে। তাছাড়া এমনিতে কিন্তু এই রাস্তার মধ্যে খুব বেশি একটা ব্যাক পাওয়া যায় না, ওই বেশিরভাগ সময় আপনি ফ্রিলি রাইড করে যাইতে পারবেন। আর এই রাস্তাটা মোটামুটি অনেকটাই সোজা, তেমন একটা বাঁকা তেরা নাই। আর মহাসড়কগুলা ম্যাক্সিমামই এরকমই হয়। আর আজকের আকাশটা একটু মেঘলা, এই কারণে অন্ধকার অন্ধকার নেমে গেছে সন্ধ্যার আগ মুহূর্ত। কিছুক্ষণ পরেই হয়তো বা আসরের নামাজের আজান দিবে, নাকি অলরেডি দিয়ে ফেলাইছে আমি বলতে পারি না। আসরের আজান হয়তো বা দিছে, না হয় দিবে, এরকম একটা ভাব। এই সময়টাতে আমি যাচ্ছি মাওনা, আমার ডেস্টিনেশন। তো মাওনা পর্যন্ত আমার ফার্স্ট ফার্স্ট ট্রিপ কমপ্লিট হবে মাওনায়। তারপর মাওনা থেকে ওই দিক দিয়ে ভিতর দিয়ে আমি কাপাসিয়া পর্যন্ত পৌঁছে যাব।
তো ত্রিশাল বাজার অলরেডি আমি চলে আসছি। তো ত্রিশাল বাজার থেকে সামনের দিকে যেতে যেতে আমি এখন একটা জিনিস ভয় লাগতেছে যে যদি হঠাৎ করে বৃষ্টি হয় তখন আসলে আমি কি করব সেটাই ভাবতেছি। ভিজে ভিজে তো আর এতটুকু রাস্তা এভাবে bike ride করে যাওয়া সম্ভব না। যদিও আমার কাছে ব্যাকআপ হিসাবে রেনকোট আছে, কিন্তু ওই রেনকোট পরে আসলে ওইরকম একটা বৃষ্টির ভিতরে বাইক চালানো, একে তো হচ্ছে হেলমেটের ভাইজর হয়ে যাবে ঘোলা, দেখা যাবে না কিছু। দ্বিতীয়ত আমার যেহেতু আরটিআর টু বি বাইক এর কন্ট্রোলিং সিস্টেমে কিছুটা দুর্বলতা আছে, তাছাড়া আমার টায়ারগুলো অনেকদিন হয়ে গেছে ওই চেঞ্জ করা হয় না, প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার কিলোর মতো চালানো হয়ে গেছে। তো বৃষ্টির দিনে ওই রাস্তার মধ্যে রাইড করার ঝুঁকি নেওয়াটা আসলে ঠিক হবে না। এই জন্য আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি যাতে বৃষ্টিটা না হয়। বৃষ্টিটা না হলে এরকম যেই আবহাওয়া, এই আবহাওয়ায় সুন্দরভাবে বাড়ি চলে যেতে পারবো। এবার বাড়ি যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কুরবানির ঈদ বাড়িতে করব। আর একটু আগে ভাগেই যাচ্ছি, আজকে হচ্ছে তিন তারিখ, ঈদ সাত তারিখ হবে, সাতই জুন দুই হাজার পঁচিশ ঈদুল আজহা। তো সাত তারিখের মোটামুটি তিন দিন চার দিন আগে বাড়িতে যাওয়ার ব্যাপারটা আসলে একটু উপভোগযোগ্য। কোরবানির হাটে যাওয়া, পশু দেখা, পশু ক্রয় করা, এগুলোর মধ্যে আসলে একটা ভালো লাগা কাজ করে। রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা, সম্ভবত আর দুই চার দিন পর থেকে ওই ঈদের ঘরমুখী যে মানুষগুলো আছে ওনাদের ভিড় দেখা যাবে। আর আমি একটু আগে ভাগেই যাচ্ছি। ত্রিশাল বাজার পার হয়ে গেছি, এখান থেকে সুতিয়া, সামনে সুতিয়া সেতু। আচ্ছা, ও এটা হচ্ছে সুতিয়া সেতু। এই সেতুটা বছরখানেক আগে সম্ভবত ছিল না, আর থাকলেও হয়তো বা ভাঙা ছিল। ময়মনসিংহে আমি আছি দুই হাজার তেইশ সাল তেইশ সালে ময়মনসিংহে আমি দ্বিতীয়বারের মতো আসি। প্রথমবারের মতো আমি দুই হাজার উনিশ সালে যখন ময়মনসিংহে আসি তখন কিন্তু ময়মনসিংহের রাস্তাঘাটগুলা বর্তমানের চাইতে আরো ভালো ছিল। ওই সময় রাস্তাটা কিছুদিন আগে হওয়াতে রাস্তার কংক্রিটগুলা খুব ভালোভাবে স্মুথ ছিল এবং ওই আশেপাশে যে কালারফুল রোড ডিভাইডারগুলো ওগুলো দেখতে অনেক খুব মানে ভালো লাগতো, সুন্দর লাগতো। এখন এমন একটা সমস্যা, বাসের সাথে আসলে রাইড করে যাওয়াটা আসলে ঠিক না, কারণ বাস কোন সময় কোন দিকে মন নেয় এটা বলা আসলে খুবই টাফ। বাস থেকে একটু দূরেই থাকি। এইরকম ভাবে আসলে মোটরসাইকেলে যাতায়াত করা অনেকটা রিস্কি হয়ে যায়, কারণ এই ময়মনসিংহে আসলে এই যে বাসগুলো আছে এগুলা ম্যাক্সিমাম হচ্ছে লোকাল সার্ভিস দেয়। এরা কিন্তু আপনার ওই অন্যান্য মহাসড়কে যেরকম ওই কি বলে ওইটাকে স্টপেজ টু স্টপেজ গাড়িগুলো চলে, এখানে কিন্তু ওইরকম সুবিধা আপনি খুব বেশি একটা পাবেন না। এখানে বেশিরভাগ গাড়িগুলোর ভাড়া কিন্তু অনেকটা কম, আর ভাড়া কম মানে তো বুঝেনি, এই রাস্তার মাঝখানে হঠাৎ করে দাঁড়ায় যায়, যাত্রী তোলে, আর ওই গাড়ির সার্ভিসগুলো খুব বেশি একটা ভালো না। আর ভালো না হওয়ারই কথা, কারণ আপনার ওই এইখান থেকে ঢাকা চলে যেতে পারবেন আপনি লোকালে যদি যান দেড়শো টাকা দুইশো টাকা, যার কাছ থেকে যেরকম পারে, ময়মনসিংহ থেকে ঢাকা। তাই এতটুকু রাস্তা অন্যান্য রোডে আপনি যদি যাইতে চান তাহলে কিন্তু এত কম দামে যাইতে পারবেন না। আর এইরকম একটা রোডে ওরা যে এরকম লোকাল সার্ভিস দেয়, এটার জন্য আসলে আমার মনে হয় যে এই এলাকার যাত্রীরা অধিকাংশ দায়ী। কারণ এই এলাকার যাত্রীরা আমার মনে হয় বেশি টাকা পয়সা খরচ করতে আগ্রহী না। যদি আগ্রহী থাকতো তাহলে আসলে ওই পরিবহন কোম্পানিগুলো ওদের ওই মার্কেট রিসার্চ করলে কিন্তু ওই গাড়িগুলার যেই ভাড়া সেটা আর একটু বাড়াইতো এবং তাদের যেই কনজিউমার তাদের কাছে আসলে ওইরকম সেবাটা পৌঁছায় দিত। কিন্তু এই ময়মনসিংহের মানুষ একটু অন্যরকম। সব মানুষ না, মানে বেশিরভাগ মানুষ। এই জন্যই আসলে এইখানে ওইরকম ওই পরিবহন সেক্টরে তেমন একটা ডেভেলপমেন্ট করতে পারে নাই পরিবহন মালিক যারা আছেন তারা। এখানে সম্ভবত আপনার ওই ডাইরেক্ট ঢাকা টু ময়মনসিংহের ভালো যদি গাড়ি চান তাহলে আগে চলতে হচ্ছে এনা, আর এখন তো এনা নাই, এখন সেটাই নাম পরিবর্তন করে হয়েছে ইউনাইটেড। ইউনাইটেডের সার্ভিস নিতে পারেন, ওরা ভাড়া একটু বেশি নিলেও লোকাল সার্ভিস দেয় না। আর যদি অন্য যে কোনো গাড়ি যান, হাতি ঘোড়া যে কোনোটাই উঠেন, কোনো সমস্যা নাই। আপনার ঢাকা পৌঁছাইতে পৌঁছাইতে মোটামুটি তিরিশ বার থামাবে। তিরিশ বার বল বললে ভুল হয়ে যাইতে পারে, কারণ এরা আরো বেশি পরিমাণ থামায়। এদের কোনো ধরনের ওই লিমিটেশন নেই। মানে এই যে দেখেন দাঁড়ায় গেছে এইখানে, সামনে দেখবেন যাত্রী নিবে এইখান থেকে। এই বাজারটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে বাগান রাগামারা বাজার। আচ্ছা, কি এখনো আমি ত্রিশাল উপজেলায় আছি। এই যে রাস্তার পাশে কাঁঠাল নিয়ে বসছে, আর ওই পাশে তালের আঁশ বিক্রি হচ্ছে। বাজার টাজার গুলো একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, একেবারে জরাজীর্ণ, মানুষজনের উপস্থিতি খুব বেশি একটা নাই।